ফাইল্লাম তখন তারাহু ফাইন্না ইয়ারাক। পাগলায় যখন মহব্বত বাড়তে বাড়তে এখন নূরের সাথে মহব্বত, এখন পাগলায় ডাক্তার বলে নুরুন আলা নূর, আমার ডাইনে নূর, বামে নূর, সামনে নূর, পিছনে নূর, নূর হুম ইয়াসা বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। সবাই বুঝবেন, হে ব্রাজিলের পাগল, এ আর্জেন্টিনার পাগল, এ কপাল পোড়া, ওই বিদেশি মানুষের লোক গাছের উঠে ব্যানার টানাও, পোস্টার টানাও, আর দেখ ফজলুল করিমের পাগলেরা মাওলারে সায়। মনটা খুললে মহব্বত করে চোখের পানি ছেড়ে মহব্বতে ডাক দাও রে আমার মাওলারে। আমার দয়ার মা শুকরে, কোথায় গেলে পাইব বলো তোমার, এখন একবার দেখা দাও তোমার পাগল রে। তুমি মাওলা মাসুক হইয়া মোদের আশেক বানায়া, কোথায় গেলে পাইব বলো তোমার শায়েখ আমার ফজলুল করিম মাওলানা, আর কোন দিন এই বলাতে আসবে না, আর কোনো দিন বাবা বলে ডাকবে না, আর কোনো দিন মাথায় হাত বুলাইবে না। পাগলেরা, ওই পাগলা গুলাকে চোখের বাড়ি সারিয়ে দাও, আর জবান খুললে জোরে ডাক দাও আল্লাহ আল্লাহ। এই জমিনে এমনও পাগল আছে, তাহাজ্জুদ কাজা হয় না, ইশরাক কাজা হয় না, অবিল কাজা হয় না। এ গভীর রাইতে যখন তুমি ঘুমাও, পাগলায় তাহাজ্জুদের নামাজ পড়িয়ে মোরাকাবায় বইয়া যখন খেলের সাথে ডাক দেয় আল্লাহু হাজিরি আল্লাহু নাজিরি, আমার মাওলায় সাইয়ে রয়েছে, আমার মাওলায় হাজির আছে। আনতা আবুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্না ইয়ারাক। পাগলায় যখন মহব্বত বাড়তে বাড়তে এখন নূরের সাথে মহব্বত, এখন পাগলায় ডাক্তার বলে নুরুন আলা নূর, আমার ডাইনে নূর, বামে নূর, সামনে নূর, পিছনে নূর, নূর হুম ইয়াসা বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। সবাই বুঝবেন, হে ব্রাজিলের পাগল, এ আর্জেন্টিনার পাগল, এ কপাল পোড়া, ওই বিদেশি মানুষের লোক গাছের উঠে ব্যানার টানাও, পোস্টার টানাও, আর দেখ ফজলুল করিমের পাগলেরা মাওলারে সায়।
যখন মহব্বত বাড়তে বাড়তে এমন বাড়াবাড়িয়ে যায়, এখন আবার মাওলায় বলো তাবাত্তালি লাইহে তাবদিলা, এ তুমি আমার সঙ্গে মেলার মতো মিলিয়ে যাও। এ কারা কারা মাওলারে সাহার একবার জোরে আল্লাহ হয়ে ডাক দাও, জোরে জোরে জোরে, হয় না আরো জোরে বলো আল্লাহ। ও মালিক, এই রতনপুর মাদ্রাসা তোমার দ্বারা থুয়ে গেলাম, তুমি দেখে শূন্য রাখো এই পাগল চোখের বাড়ি আর জেকেরের কারণে এই ময়দান তুমি দেখে শূন্য রাখো কি অবস্থা হবে আমার মরণে, একা একা কেমনে থাকবো কাবো।